আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, খাগড়াছড়ি এবং রাঙামাটিতে সংঘর্ষ এবং উত্তেজনাকর পরিস্থিতি সম্পর্কে জানালো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এরপর জানিয়ে দিব, জাতিসংঘে বাংলাদেশের অভ্যুত্থানের বীরত্বের কথা তুলে ধরবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, রাঙামাটিতে অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘট। রাঙামাটিতে সংঘর্ষের ঘটনায় বাস, সিএনজি এবং ট্রাক ভাঙচুর ও শ্রমিক আহত হওয়ার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছে যৌথ মালিক শ্রমিক নেতারা। শুক্রবার 20 সেপ্টেম্বর রাতে এক যৌথ সভায় সিদ্ধান্তের কথা জানিয়েছেন তারা। এদিকে মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষ, নিহত দুই। রাজধানীর মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের দুইটি গ্রুপের মধ্যে ভয়ানক সংঘর্ষ হয়েছে। এতে দুইজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। নিহতরা হলেন নাসির বিশ্বাস 30 এবং মুন্না 22। গত সন্ধ্যা 7:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। জানিয়ে দিব, গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের নিয়ে সর্বশেষ তথ্য দিল স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ এবং আহতদের তালিকা ও সার্বিক সহযোগিতার বিষয়ে বিশেষ তথ্য জানালো স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য সচিব এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলাম। তরিকুল ইসলাম বলেন, জুলাই বিপ্লবের শহীদের সংখ্যা 1423 জন, তবে এই সংখ্যা আরও বেশি হতে পারে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সাবেক ছাত্রলীগ নেতা হত্যাকাণ্ডে 6 সদস্যের তদন্ত কমিটি, 8 শিক্ষার্থীকে বহিষ্কার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি কতিপয় কয়েকজন শিক্ষার্থীর হাতে মারধরের সাবেক ছাত্রলীগ নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা নিহতের ঘটনায় বিশ্ববিদ্যালয় থেকে 8 জন শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অধিকতর তদন্ত করার জন্য 6 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংঘর্ষ ও উত্তেজনাকর পরিস্থিতি সম্পর্কে জানালো আইএসপিআর। খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংঘর্ষ ও উত্তেজনাকর পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর। শুক্রবার 20 সেপ্টেম্বর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই বিবরণ তুলে ধরেছে। আইএসপিআর জানান, গত বুধবার 18 সেপ্টেম্বর খাগড়াছড়ি জেলা সদর মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে উচ্ছৃঙ্খল জনগণের গণপিটুনিতে মোহাম্মদ মামুন 30 নামে এক যুবক নিহত হন। পরবর্তীতে সদর থানা পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করেন। এই ঘটনাকে কেন্দ্র করে পরের দিন বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর বিকেলে দীঘিনালা কলেজ হতে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি দীঘিনালার বোয়ালখালী বাজার অতিক্রম করার সময় ইউপিডিএফ এর সন্ত্রাসীরা মিছিলের উপর হামলা করে ও 20 থেকে 30 রাউন্ড গুলি ছাড়ে। এর প্রেক্ষিতে বিক্ষুব্ধ জনতা বোয়ালখালী বাজারের কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে। আইএসপিআর আরও জানান, সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের 6 জন আহত হলে তাদেরকে চিকিৎসার জন্য দীঘিনালা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও খাগড়াছড়ি সদর হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে সেনাবাহিনীর টহল ঘটনাস্থলে উপস্থিত হয়ে উপস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ফায়ার ব্রিগেড ও স্থানীয় জনসাধারণের সহায়তায় আগুন নেভায়। এ ঘটনার প্রেক্ষিতে খাগড়াছড়ি জেলার সদর, দীঘিনালা, পানছড়ি ও আশেপাশের এলাকায় সমূহ উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে নতুন মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে ক্রমেই পরিস্থিতিকে আরও উত্তেজনাকর করে তোলে। দ্রুততার সঙ্গে খাগড়াছড়ি জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য জেলা প্রশাসকের সভাপতিত্বে জরুরি ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে 19 সেপ্টেম্বর রাতে 10টা থেকে খাগড়াছড়ি জেলার সদর, দীঘিনালা ও পানছড়ি সহ সকল উপজেলার যৌথভাবে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসার বাহিনীর সমন্বয়ে টহল দেওয়ার সিদ্ধান্ত হয়। পাশাপাশি বিভিন্ন কমিউনিটি লিডারদের সঙ্গে আলাপ আলোচনা করে সকল পক্ষকে সহিংস কার্যকলাপ হতে বিরত থাকার পরামর্শ প্রদান করা হয়। জাতিসংঘে বাংলাদেশের গণ অভ্যুত্থানের বীরত্বগাথা তুলে ধরবেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 27 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে বক্তৃতা করবেন বলে আশা করা হচ্ছে। সেখানে তিনি দেশে জুলাই আগস্টে সংগঠিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বীরত্বগাথা তুলে ধরে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে এবারই প্রথমবারের মতো বিদেশ সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দেবেন সেখানে বাংলাদেশের ছাত্র জনতার ৫ই আগস্টের অভ্যুত্থানের বীরত্বগাথা তুলে ধরা হবে। ছাত্ররা প্রাণের বিনিময়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে কিভাবে সফল অভ্যুত্থান ঘটিয়েছে এবং মানুষের মধ্যে নতুন স্বপ্নের বীজ বপন করেছে, প্রধান উপদেষ্টার বক্তব্যে তার প্রতিফলন থাকবে। এছাড়া বাংলাদেশের দ্বিতীয় বিজয়, নতুন যাত্রার গণতান্ত্রিক মূল্যবোধ ও সুশাসন এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে অন্তর্বর্তী সরকার নির্বাচন ব্যবস্থা সহ অন্যান্য ক্ষেত্রে যেসব সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে, ডক্টর ইউনূসের বক্তব্যে সেসব তুলে ধরা হবে বলে জানান শফিকুল আলম। পতিত স্বৈরাচার শেখ হাসিনার একনায়কতান্ত্রিক শাসনের অবসানের পর পরিবর্তিত পরিস্থিতি বাংলাদেশের জনগণ ও সরকারের দর্শন বিশ্ববাসীর কাছে তুলে ধরার চেষ্টা করবেন অধ্যাপক ইউনূস। নিজেদের গর্বিত ও মর্যাদাশীল দেশের জনগণ হিসেবে বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশ কিভাবে নিজেদের তুলে ধরবে সেটি আন্তর্জাতিক সম্প্রদায়কে জানাবেন প্রধান উপদেষ্টা। রাঙামাটিতে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। রাঙামাটিতে সংঘর্ষের ঘটনায় বাস, সিএনজি ও ট্রাক ভাঙচুর এবং শ্রমিক আহত ঘটনার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছে যৌথ মালিক শ্রমিক নেতারা। শুক্রবার 20 সেপ্টেম্বর রাতে এক যৌথ সভায় এই সিদ্ধান্তের কথা জানান নেতারা। সভা থেকে জানানো হয়, আজকের ঘটনায় 3টি বাস, 4টি সিএনজি, 12টি ট্রাক ক্ষতিগ্রস্ত হয়। এদের মধ্যে বাস চালক ও হেলপার 6 জন আহত, সিএনজি চালক 30 থেকে 35 জনের মধ্যে 2 জন গুরুতর আহত, 12 জন ট্রাক চালক আহত হয়। রাঙামাটি সিএনজি অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান বলেন, আমাদের শ্রমিকদের কি অপরাধ ছিল? যানবাহনে কেন ক্ষতি করা হলো? 2 শ্রমিককে কুপিয়ে আহত করে বাকিদের নানাভাবে আহত করে বাসের গ্লাসগুলো ভেঙে দেয়। এর প্রতিবাদে শনিবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য রাঙামাটিতে সব ধরনের পরিবহন ধর্মঘট ঘোষণা করেছি। এর সুষ্ঠু সমাধান ও ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত ধর্মঘট চলবে। সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম রাঙামাটি ট্রাক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম আকাশ, মাইক্রোবাস সমবায় সমিতির অর্থ সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম, রাঙামাটি সিএনজি অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, চট্টগ্রাম রাঙামাটি মালিক সমিতির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন প্রমুখ।
মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষ, নিহত দুই। রাজধানীর মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে দুজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। নিহতরা হলেন নাসির বিশ্বাস ৩০ ও মুন্না ২২। শুক্রবার ২০ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টার দিকে এ ঘটনা ঘটে। এর মধ্যে মুন্নাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে এবং নাসিরকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত মুন্নার গ্রামের বাড়ি পটুয়াখালীর গলাচিপা এলাকায়। তবে তিনি নানির পরিবারের সঙ্গে মোহাম্মদপুরের শঙ্করে থাকতেন। বাবার নাম বাবুল। মুন্নার ২.৫ বছরের একটি মেয়ে রয়েছে। অন্যদিকে নাসির মাদারীপুরের কালকিনি উপজেলার বালিগ্রামের শাহ আলম বিশ্বাসের ছেলে। রায়েরবাজার বৈরখালী এলাকায় পরিবারের সঙ্গে থাকতেন। স্থানীয়রা জানায়, সন্ধ্যা ৭:৩০টার দিকে রায়েরবাজার এলাকার কিশোর গ্যাং লিডার ইমনের নেতৃত্বে কিশোর গ্যাং গ্রুপের ১৫০ শতাধিক সদস্য কবরস্থানের ভিতর থেকে ৩-৪ জনকে ধরে নিয়ে আসে আজিজ খান রোডে। এ সময় তিনজনকে এলোপাতাড়ি কোপাতে থাকে। কিছুক্ষণের মধ্যে নাসির ও মুন্না ঘটনাস্থলেই মারা যায়। বাকি কয়েকজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ ঘটনায় শহীদ নামে এক যুবক সহ আরও প্রায় ৮ থেকে ১০ জনকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও সোহরাওয়ার্দী হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে। স্থানীয়রা আরও জানান, কিশোর গ্যাং চক্রান্তের মূল হোতা ইমন এই এলাকায় চুরি, ছিনতাই, মাদক ব্যবসা ও চাঁদাবাজির সঙ্গে জড়িত। এর আগেও বেশ কয়েকজনকে কুপিয়ে হত্যা করেছে। সম্প্রতি র্যাবের সোর্স হিসেবে কাজ শুরু করে পুরো এলাকা ত্রাসের রাজত্ব তৈরি করে রেখেছে।